Hi friends, good morning. আজকে দেখো আমি তোমাদের সাথে একটা স্কিন কেয়ার শেয়ার করছি মাত্র দশ টাকার একটা জিনিস দিয়ে। সেটা দিয়ে তোমরা যদি এরকমভাবে স্কিন কেয়ারটা করো, স্কিন কিন্তু এই শীতকালে টান টান ফর্সা চকচকে মোলায়েম থাকতে বাধ্য। একটুখানি ফিটকিরি, একটা এক টুকরো ফিটকিরিকে জলে চুবিয়ে হালকা হাতে দু মিনিট রাব করে নিয়েছি। তারপরে গরম একটা টাওয়াল রুমাল দিয়ে মুছে নিয়েছি। তারপরে একটা ফেস প্যাক বানিয়েছি, ভালো করে মন দিয়ে শুনবে। ফিটকিরির গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ কফি, হাফ চামচ বেসন, আর তার মধ্যে এক চামচ মতন দুধ বা দই, যে কোনো একটা দিয়ে ভালো করে এই কয়েকটা জিনিসকে দিয়ে ভালো করে একটা ফেস প্যাক বানিয়ে পুরো মুখে অ্যাপ্লাই করে দশ মিনিট অপেক্ষা করার পরে হালকা হাতে জল নিয়ে নিয়ে একটু আরও পাঁচ সাত মিনিট ম্যাসাজ করবে। তারপরে ময়শ্চারাইজার ক্রিম মেখে নেবে, একদম ফ্ললেস স্কিন পাবে।